মুক্তিযোদ্ধা কার্ডের কাজ কি জানিয়ে দিব বিস্তারিত, বলেছেন সোহেল রানা। সুপ্রিয় বন্ধুরা, রয়েছে স্বাধীনতার পর বাংলা সিনেমায় যে কজন আলো ছড়িয়েছেন তাদের মধ্যে অন্যতম মাসুদ পারভেজ সোহেল রানা। প্রযোজনার পাশাপাশি দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় সিনেমা। অভিনয়ের বাইরে তার আরও একটি পরিচয়, তিনি একজন মুক্তিযোদ্ধা। গর্ব করার মতো সেই পরিচয় ও সার্টিফিকেট নিয়ে এখন অনেকটাই অনুতপ্ত বিরক্ত এই নায়ক, যা কিছুদিন আগেই তিনি জানিয়েছেন। নায়কের কথায়, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম ছবি ওরা ১১ জন, প্রযোজক মাসুদ পারভেজ। ধিক তোমাকে, ধিক তোমার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট এবং মুক্তিযোদ্ধা আইডেন্টি কার্ডকে। তার এমন ক্ষোভ ছিল মূলত হাসপাতালে সেবা নিতে গিয়ে দুর্ভোগে পড়ার কারণে। বর্তমানে কেমন আছেন কিংবদন্তি এই অভিনেতা জানতে চাইলে সোহেল রানা বলেন, আপনাদের দোয়ায় ভালো আছি, একটু সুস্থ বোধ করছি। বয়স তো অনেক হয়েছে, এখন এই ভালো এই খারাপ এভাবেই দিন কাটছে। কথায় কথায় তার মুক্তিযুদ্ধ প্রসঙ্গ আসতেই অনেকটা ক্ষেপে যান এই অভিনেতা। বলেন, কি হবে এই মুক্তিযোদ্ধা কার্ড দিয়ে, আর এই কার্ডের কাজ কি, যার কোনো মূল্যই নেই এদেশে। বিগত সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত একটা কোনো সুবিধা পাওয়া যায় না এই কার্ডে, না ভিআইপি না সিআইপি। যেখানেই যাবেন সাধারণ মানুষের মতো করেই আপনাকে চলতে হবে। আমি আমার কার্ড বাসায় ফেলে রেখেছি, ওটা কোনো কাজের না। যা করেছি আমি নিজ দেশের জন্য করেছি, এটাই সান্ত্বনা। তিনি বলেন, কিছুদিন আগে হাসপাতালে গিয়ে আলাদা কোনো সেবা পাইনি। হাসপাতালগুলো এখন ব্যবসা প্রতিষ্ঠান। মনের কষ্ট থেকেই কথাগুলো তখন ফেসবুকে লিখেছিলাম। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো এক বছর পার করেছে, তারা যদি এই বিষয়গুলো দেখত তাহলে বলতে পারতাম এই কার্ডের মূল্য তারা দিয়েছে। যাই হোক, মুক্তিযোদ্ধার বিষয়টি নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। বিভিন্ন পুরস্কারের পাশাপাশি আপনি তো আজীবন সম্মাননা পেয়েছেন। হ্যাঁ, এটি তো আমি সিনেমার জন্য পেয়েছি, ভক্তদের জন্য পেয়েছি। এখন কি সেই সম্মাননা নিয়ে ঘুরতে হবে বা জনে জনে গিয়ে বলতে হবে আমি আজীবন সম্মাননা পেয়েছি, আমার জন্য বিশেষ সুবিধা রাখতে হবে? আমি কখনো বিশেষ কোনো সুবিধা আশা করিনি, আর আগামীতেও করব না। আমি চাই যার যে কাজ সে যেন সেই কাজটা ভালোভাবে করে। যাদের সেবা দেওয়ার দায়িত্ব তারা যেন প্রতিটি মানুষকে সুন্দরভাবে সেবা দেয়, ভোগান্তি না, বললেন সোহেল রানা। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক আপডেট সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।